বের হইছি একটু মদনের উদ্দেশ্যে, একটু হাওরে ঘুরতে যাব। সাথে আছে আমার ছোট ভাই। এখন বিষয় হচ্ছে ছোট ভাইকে নিয়ে একটু ঘুরতে যাবো, কিন্তু দুঃখের বিষয় আমার আর হেলমেট নাই, তাই ছোট ভাইরে দিতে পারতেছি না। গ্লাভসগুলো পরবো। এটা হচ্ছে ওই দিক দিয়ে হচ্ছে অভয় বাসা সামনে, আর ওইদিকে হচ্ছে মানে মদন। মদন এন থেকে মেবি 15-16 কিলো, শিওর আমি জানি না কত কিলো। দেখি প্রায় 3টা বাজে, কতটুক সময় লাগে। মানে আরও 2 বছর আগে উচিতপুর গেছিলাম, তারপরে আর যাই নাই। এখন গাড়ি স্টার্ট দেই, দেখি যাই কতটুক সময় লাগে আর কয় কিলো। তবে এই যে একটা রাস্তা, রাস্তাটা অনেক সুন্দর, সামনে গিয়ে আরো সুন্দর হয়ে যাবে রাস্তাটা। এই যে গাছগুলা, এই গাছগুলোর জন্য রাস্তাগুলো সুন্দর লাগে। এই সাইডে ধান ক্ষেত, এই সাইডে ধান ক্ষেত, মাঝখানে রাস্তা। কিছুদিন আগেও রাস্তাটা অনেক খারাপ ছিল, মানে বাজে একটা রাস্তা ছিল। মতন হয়েছে 18 কিলো, খুব বেশি দূর না। এই যে ধান ক্ষেত, ওই দিক দিয়ে হয়েছে কি এটা গ্রাম বলে সীতারামপুর, ওইদিকে গ্রামের নাম আমি জানি না, not sure. তবে রাস্তাটা অনেক সুন্দর, নতুন করে কাজ করছে তো, তাই রাস্তাটা একটু স্মুথ হয়েছে মোটামুটি, ওইরকম স্মুথ না। মদন যাইতেছি প্রায় 2 বছর পর, 2 বছর আগে মদন গেছিলাম। এখন যাইতেছি মূলত এখানে হাওর আছে, ওই হাওয়ার পরে পানি দেখতে, কিন্তু পানি আছে কিনা আমি শিওর জানি না। যে থাকে তো ভালোই, হয়তো বা অল্প কিছু আছে, যেহেতু কিছুদিন আগেও পানি হইছে, বন্যা হইছে ইয়ার দিকে, নেত্রকোনার দিকে যেহেতু বন্যা হইছে। ওটা কি জায়গাটার নামটা আমি ভুলে গেছি, আমি জায়গার নাম সহজে ভুলে যাই, আমার একটা রোগ এটাই, আমি সব কিছু সহজে ভুলে যাই। আপনি হয়তো বা বলতে পারেন যেটা হাওর, হ্যাঁ নেত্রকোনা হাওরের এলাকা অনেকেই বলে, কিন্তু এই যে এদিক দিয়ে যেহেতু পানি, ওই দিক দিয়ে পানি, তারপরে ওই হিসাবে বলতে পারেন হাওরের এলাকা। কিন্তু আমরা যেহেতু নেত্রকোনা এই এলাকায় থাকি, আমরা ওইটাকে হাওর বলি না, হাওর আরও ভিতরে বলি। আমরা যাচ্ছি দেখাইতেছি, যেমন সুনামগঞ্জ আছে, তারপরে বিভিন্ন জায়গা আছে, এটা তো আপনার নাম শুনছেনই, নতুন করে আর কি বলবো, নামগুলো এক্স্যাক্টলি আমার মনে নাই।
তবে এই দিক দিয়ে রাস্তাতে গেলে একটা ফিল নেওয়া যায় যে আমি সত্যি হাওরে, ওই দেখেন পানি, সত্যি আমি হাওরে চলে আসছি। আর এই রাস্তার একটা মজা যে এই রকম গাছ, মানে ছাতার মতো ছায়া পাওয়া যায়, ছাতার মতো আইসা পড়ছে রাস্তাটা। আর এই রাস্তার সবচেয়ে একটা রিক্সি বিষয় হয়েছে কি জানেন, ওই যে তাদেরকে ওই ছাগল আর হচ্ছে গরু, এগুলো সবচেয়ে রিক্সের বিষয় ওই রাস্তার। ছোটো ভাই বেশ কয়েকবার গেছে, আমি গেছি দু একবার গেছি, ওইভাবে সব সময় যাওয়া হয় না, মানে যেহেতু ঢাকাতে থাকি ওই জন্য সব সময় যাওয়া হয় না। বাড়িতে আসছি তাই ভাবলাম একটু মদন থেকে ঘুরে আসি, একটু হাওরে যাওয়ার ইচ্ছে হইতেছে, তাই পাহাড়ে যাওয়ারও ইচ্ছে হয়েছিল, কিন্তু পাহাড়ে গেলে অনেকক্ষণ সময় লাগে, তাই আর পাহাড়ে যাওয়া হবে না। হয়তোবা আমি কালকে না পরশু ঢাকা আবার ব্যাক করব। এই রাস্তার একটা মজা আছে, রাস্তায় যত রোড থাক আপনি ছায়া পাবেন, এই জিনিসটা পাবেন। আর দেখেন রাস্তার আশেপাশে কত গাছ, এই গাছগুলোর জন্য মানে আপনি যে কোনো সময় এই রাস্তায় রাইড করতে পারবেন এই গাছগুলোর জন্য। আবার তেলিগাতি বাজার পার হয়ে হয়তোবা এরকম এত বেশি গাছ নাই আমার যতটুকু ধারণা। যে ওই দিক দিয়ে ধান ক্ষেত, মানে ওইটি পানি হইলে সবগুলা ডুবা যায়, সবগুলা ডুবা যায়। ওই সময় আপনি বলবেন যে হাওর এলাকা, কিন্তু এই রাস্তা ডুবে না। অনেকেই ভাবে এই রাস্তা হয়তো বা ডুবে যায়, কিন্তু না। তবে আমি যে সময় মদন গেছিলাম, মানে ওইদিকে তো যাওয়া হয় না, আমি যে সময় মদন গেছিলাম রাস্তার কন্ডিশন খুবই খারাপ ছিল। কিছুদিন আগে আমি তেলিগাতি গেছিলাম, বাড়িতে এসে রাস্তার কন্ডিশন, 6 মাস আগের কথা, রাস্তার কন্ডিশন খুবই বাজে ছিল। কিন্তু এই রাস্তাটা কিন্তু রিপেয়ারিং নতুন করে করে নাই, ওইটা উপর দিয়ে রিপেয়ারিং করে দিছে, জাস্ট এতটুকু। আচ্ছা চলেন যাই, যাইতে যাইতে আরও কথা হবে, আরও সুন্দর সুন্দর জায়গা দেখব। যেহেতু হাওরের দিকে যাইতেছি, হাওরে পানি দেখব, কতটুকু পানি আছে জানি না, তারপরেও দেখি কতটুকু দেখা যায়। গো চলেন হাওরের উদ্দেশ্যে, উচিতপুর, যারা মিনি কক্সবাজার বলে। ভাই দেখেন পুরা হাওরে চলে আসছি, মানে ওই দিক দিয়ে তাকাইলেই দেখেন দেখা যায় যে হাওরে ঢুকতেছি আমরা। মানে এদিক দিয়ে কিছু বাড়ি ঘর আছে দেখা যায়, কিন্তু ওই দিক দিয়ে ওই মাথা অনেক দূর, প্রায় 5 কিলো হবে শিওর, এই অবস্থা।
তবে ভাই রাস্তাটা অনেক স্মুথ, তেলিগাতি বাজার পার হইয়া রাস্তাটা পুরা স্মুথ একটা রাস্তা। এই রাস্তায় বাস খুব চলাফেরা কম করে, আমি এখন পর্যন্ত একটা বাসেই পাইছি এই রাস্তায়, কিন্তু আমি যাওয়ার পথে কোনো বাস পাই নাই, ওই দিক থেকে আসছিল, মানে খুব কম। সিএনজি আর অটোই বেশি চলে এই রাস্তায়। তবে ভাই যত আগাইতেছি তত হাওরের ভিতরে ঢুকতেছি। আমরা অলরেডি মদনে ঢুকতেছি। এটা হচ্ছে মদন বাস স্ট্যান্ড। মদন সিটিটা কতটুকু বড়, আমি মদন থানাটা কতটুকু বড় আমি শিওর জানি না, আমি ওইভাবে ঘুরি নাই মদন থানাটা। তবে আমাদের আটপাড়া থানা আছে অনেক ভালো, ওইটা আমি যতটুকু জানি বা আন্দাজ করতে পারি আটপাড়া থানার থেকে অনেক ভালো। একটা জায়গায় প্রত্যেকটা থানায় এত পরিমাণ অটো থাকে ভাই বলার বাহিরে। এই অটোর জন্য মানুষ চলাফেরা করতে দেখেন কি পরিমাণ অটো, এত অটো, অটোর জন্য রাস্তাঘাটে গাড়ি চালানো টাফ হয়ে যায়। ওরা কোন দিক থেকে কোন দিকে যায় ওরা নিজেও বলতে পারে না। এই যে দেখেন, এই যে দেখেন, মানে কি ওরা পিছনে গাড়ি আছে না না আছে কোনো কিছু খেয়াল নাই ওদের, মানে ওরা ওদের মতো চলতেছে। এই যে কাকু দেখা দিই নাই, খালি ঘুরাইবা, ঠিক আছে গড। উচিতপুর যাওয়ারটা রাস্তাটা কোন দিকে আমি তো নিজেও ভুলে গেছি। আমরা আটপাড়া থানার থেকে শতগুণেই মদন থানাটা ভালো আছে। আর এনে কি দেখাবো, চলেন হাওরে যাই। এই যে মদন একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা থেকে অনেক ভালো ভিউ আসে। এখন না, বিকালবেলা সূর্য ডুবার সাথে সাথে অনেক ভালো একটা সুন্দর ভিউ আসে। আমি অনেক আগে দেখছিলাম, এখন কীরকম আসে আমি জানি না। ওই আগে যে সময় আসছিলাম ওই সময়। এখন দেখি এই যে নদীর নাম কি কোন তো লেখা নেই। ওটু ব্রিজের উপরে ওটু দাঁড়ানোর জায়গা বলে, আহ কি ঝালায় আছি রে। আচ্ছা আমরা কি উচিতপুরে যাচ্ছি না অন্য কোথাও যাচ্ছি নিজেও বলতে পারতেছি না। এটাই মনে হয় উচিতপুরের রাস্তা, শিওর আমি জানি না।
এই রাস্তা দিয়ে তো যায় তো না? চলেন উচিতপুর যাই, বাজার পারই, শহর পারই, তারপরে আসতেছি। আমরা অলরেডি উচিতপুর চলে আসছি, কিন্তু পানি তেমন একটা বেশি নেই, হালকা পাতলা পানি আছে। আর যে সময় পানি প্রথম হয়েছিল এই পর্যন্ত পানি ছিল, এখন এত পরিমাণ পানি নেই। রাস্তাটা কি ভাসা আছে কিনা শিওর আমি বলতে পারতেছি না, না রাস্তা ডুবানো। অনেক মানুষ আছে এখানে ঘুরতে। ওইটা হইছে হাওর, মূলত এটা হইছে মূল হাওর। আচ্ছা, পানি রাস্তায় এখনো আছে দেখা যাইতেছে। এটা হইছে মূল হাওর, এদিকে পানি, এদিকে পানি, ওদিক দিয়ে একটা ব্রিজ আছে, রাস্তাও আছে। ওই রাস্তায় কোনো সময় যাই নাই, ওইটা কোন দিকে আছে বলতে পারতেছি না। আগে তো কিছুই ছিল না, এখন দেওয়া যায় অনেক রেস্টুরেন্ট রেস্টুরেন্ট হইছে, অনেক কিছু হইছে। আরে গাড়িও আসতেছে অলরেডি, কিন্তু কিছুই নাই এখন, কোনো মানুষ নাই, কারণ দুপুরবেলা কেউই আসে না। এই হইছে আমাদের উচিতপুর হাওর, যেটা দেখার জন্য অনেক মানুষ আসে। অনেকদিন পরে আসলাম, ভাল লাগতেছে এই হাওরে। এই হইছে আমাদের উচিতপুর হাওর। এই রাস্তা ডুবানো থাকে যে সময় পানি বেশি হয়, দেখতেছেন তো রাস্তা সামনে ডুবানো, দেখাই আপনাদের সামনে রাস্তা যে ডুবানো, পানি আছে রাস্তার উপরে, এটাও ডুবানো থাকে। এই হইছে অবস্থা। দেখি একটু ঘোরাফেরা করি, তারপরে কি করা যায় চিন্তা ভাবনা করব। আর যদি ওই পারে যাইতে পারি তাহলে তো ভালোই, জুতা নিয়ে কিভাবে যাব। আমরা ওই ব্রিজে যাইতে পারি নাই, ওই দিক দিয়ে গেছিলাম, ওই ব্রিজে যাওয়ার ইচ্ছে ছিল, ভাবছিলাম এদিক দিয়ে ঘুরান দিয়া, এদিক দিয়ে ঘুরান দিয়া ওই ব্রিজে ওইদিকে যাওয়া যায় কিনা। এদিক দিয়ে আইসা দেখি এই সেম অবস্থা, পানি, মানে চারিদিক দিয়ে পানি, ওই দিক দিয়ে কিছু দেখা যাইতেছে না, ওই দিক দিয়ে ব্রিজটা দেখা যাইতো, ব্রিজটা ওই দিক দিয়েও কিছু দেখা যাইতেছে না, সব হাওয়ার। ওই ব্রিজটা ছবি তোলার ইচ্ছা ছিল, কিন্তু ব্রিজে যাইতে পারতেছি না। ওই সুপরে ওই পানিতে যাওয়া আমার দ্বারা সম্ভব না। গাড়ি আসতেছে ঠিক আছে ওই দিক দিয়ে। তবে অনেকদিন পরে হাওরে এসে ভালো লাগতেছে। এখন আবার রিটার্ন ঘুরে আমরা চলে যাব আগে যে জায়গায় গেছিলাম ওই জায়গায়। চলো let's go, আমরা চলে যাই যে জায়গায় গেছিলাম ওই জায়গায়।
তবে সুন্দর, ভালো লাগতেছে, সেই লাগতেছে এখানে আইসা। একটু মনটারে ফ্রেশ করতে পারলাম, ওইটাই হইছে মূল বিষয়। আর রোদ্রটা বিশাল চোখে ধরতেছে রে, আর ভাল লাগতেছে না রোদ্রটা। ওটো ছোট ভাই। তবে ভাই এই রাস্তার উপরে কমসে কম পানি থাকে কতটুক, কমসে কম পানি থাকে আমার মতো দুইজন ডুবতে পারবো, বেশি হইব। এই রাস্তায় এরকম পরিমাণ পানি থাকে এই রাস্তার উপরে, এই রাস্তা ডুবে যায়। দেন এখনও রাস্তার কানায় কানায় পানি আছে, শুকায় গেছে, তারপরে রাস্তার কানায় কানায় ওই পাশে রাস্তা ডুবে গেছে। আর হাওর ওই পাশে কিছু দেখা যাইতেছে না, ওই পাশে হালকা পাতলা কিছু চর দেখা যাইতেছে, হয়তো আপনারা রোদের জন্য কিছু দেখতে পারতেছেন না। আর ওটা পুরাটাই হাওর। কিছু অটো চলে যেহেতু শুকাইছে, আর ভরা থাকলে তো একবারেই চলতে পারে না গাড়ি ঘোড়া। ঢালাই রাস্তা হওয়াতে এখনো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু হয়ে যাবে কিছুদিনের মধ্যেই হয়ে যাবে। এই সাইডে যে আসিল ভাঙ্গে গেছে এগুলা, এটিও ভাঙ্গিয়া পড়ে যাবে সম্ভবত। কিছু কিছু তো দেখছি মাঝখানে মাঝখানে ভেঙে গেছে। এই ব্রিজটা ভালো লাগে, ব্রিজটার ছবি তুলতে পারতাম, কিন্তু রোদের জন্য ছবি তুলতে পারতেছি না। ব্রিজটাও দূর থেকে অনেক সুন্দর দেখা যায়। আমরা ওই যে বিল্ডিংগুলো ছিল না, প্রথম ওইখানে গেছিলাম, ভাবছিলাম এইখান দিয়ে ঘুরে যেতে পারবো, এখান দিয়ে ব্রিজটা দেখে, কিন্তু এখান দিয়ে আসছি ঠিক আছে, কিন্তু ঘুরে আর যেতে পারি নাই ওই পানির জন্য। সেম সমস্যা, যে পানির জন্য আমি পানিতে আমার পা ভিজাই, শু ভিজাই, তাহলে তো আমি ওই দিক দিয়ে যেতে পারি, তাহলে এই দিক দিয়ে যাবো কিসের জন্য? তাই আবার রিটার্ন ওই জায়গায় চলে যাইতেছি, ওই ব্রিজে আর যাব না। তবে ভাই ভালো লাগছে হাওরে আইসা। হাওর ছেড়ে চলে যাচ্ছি, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেছি। ভাবছিলাম কিছুক্ষণ থাকবো, সন্ধ্যা পর্যন্ত থাকবো, কিন্তু থাকা হইল না। বাড়িতে গিয়া ফোন আসছে, বাড়িতে একটা ছোট কাজ আছে, ওইটা গিয়ে কাজ সারতে হবে। আসছিলাম, একটু ঘুরলাম, ভালো লাগলো ওই আর কি। টাটা হাওর, দেখা হবে আবারও কোনো এক সময়, যদি বাড়িতে আসি তাহলে আবারও দেখা হবে। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম।